আমরা স্টেশনে পৌঁছে গেছি। We have reached the station. এখানে উই অর্থ আমরা, রিচড অর্থ পৌঁছে গেছি, the station অর্থ স্টেশনে। We have reached the station অর্থ আমরা স্টেশনে পৌঁছে গেছি। এবার আমায় নামতে হবে। I have to get off now. এখানে আই মানে আমায়, have to মানে হবে, গেট অফ অর্থ নামতে, নাও অর্থ এবার। I have to get off now অর্থ এবার আমায় নামতে হবে। আমি বাসে করে বাড়িতে যাব। I will go home by bus. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, হোম অর্থ বাড়িতে, বাই বাস অর্থ বাসে করে। I will go home by bus অর্থ আমি বাসে করে বাড়িতে যাব। আমার জন্য বাস দাঁড়িয়ে আছে। The bus is waiting for me. এখানে the bus অর্থ বাস, ওয়েটিং অর্থ দাঁড়িয়ে আছে বা অপেক্ষা করছে, ফর মি অর্থ আমার জন্য। The bus is waiting for me অর্থ আমার জন্য বাস দাঁড়িয়ে আছে। ঠিক আছে, সাবধানে যাও। Okay, go carefully. এখানে ওকে অর্থ ঠিক আছে, গো অর্থ যাও, কেয়ারফুলি অর্থ সাবধানে। Okay, go carefully অর্থ ঠিক আছে, সাবধানে যাও। সেখানে পৌঁছে ফোন করতে ভুলো না। Don't forget to call when you get there. এখানে don't forget অর্থ ভুলো না, টু কল অর্থ ফোন করতে, হোয়েন অর্থ যখন, ইউ অর্থ তুমি, গেট there অর্থ সেখানে পৌঁছে। Don't forget to call when you get there অর্থ সেখানে পৌঁছে ফোন করতে ভুলো না। আমি তোমার ফোনের অপেক্ষায় থাকব। I will be waiting for your call. এখানে আই অর্থ আমি, বি ওয়েটিং অর্থ অপেক্ষায় থাকব, ফর your call অর্থ তোমার ফোনের জন্য। I will be waiting for your call অর্থ আমি তোমার ফোনের অপেক্ষায় থাকব। নতুন কোনো ঘোষণা নেই, আমার বিরক্ত লাগছে। No new announcements, I feel bored. এখানে নো অর্থ নেই, নিউ অর্থ নতুন, অ্যানাউন্সমেন্টস অর্থ ঘোষণা, I feel অর্থ আমার লাগছে, বোর্ড অর্থ বিরক্ত। No new announcements, I feel bored অর্থ নতুন কোনো ঘোষণা নেই, আমার বিরক্ত লাগছে। তুমি কি করো? What do you do. এখানে হোয়াট অর্থ কি, you do অর্থ তুমি করো। What do you do অর্থ তুমি কি করো। আমি প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি পড়াই। I teach English in primary school. এখানে I teach অর্থ আমি পড়াই, ইন প্রাইমারি স্কুল অর্থ প্রাথমিক বিদ্যালয়ে। I teach English in primary school অর্থ আমি প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি পড়াই। আপনি কিভাবে স্কুলে আসেন? How do you come to school. এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ আপনি, কাম অর্থ আসেন, টু স্কুল অর্থ স্কুলে। How do you come to school অর্থ আপনি কিভাবে স্কুলে আসেন। আমি বাসে করে স্কুলে আসি। I come to school by bus. এখানে I come অর্থ আমি আসি, টু স্কুল অর্থ স্কুলে, বাই বাস অর্থ বাসে করে। I come to school by bus অর্থ আমি বাসে করে স্কুলে আসি। আপনার ঠিকানা কি? What's your address. এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ আপনার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। What's your address অর্থ আপনার ঠিকানা কি।
তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করবে, মি মানে আমাকে। Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে। অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। Of course I will help you. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, I will help অর্থ আমি সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। Of course I will help you অর্থ অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, ইংলিশ অর্থ ইংরেজি। Can you speak English অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। আমি একটু ইংরেজি বলতে পারি। I can speak English a little. এখানে I can অর্থ আমি পারি, স্পিক ইংলিশ অর্থ ইংরেজি বলতে, এ লিটিল অর্থ একটু। I can speak English a little অর্থ আমি একটু ইংরেজি বলতে পারি। আমি খুব ভালো ইংরেজি বলতে পারি না। I don't speak English very well. এখানে আই অর্থ আমি, don't speak অর্থ বলতে পারি না, ইংলিশ অর্থ ইংরেজি, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। I don't speak English very well অর্থ আমি খুব ভালো ইংরেজি বলতে পারি না। আমি ইংরেজিতে খুবই দুর্বল। I am very weak in English. এখানে আই অর্থ আমি, ভেরি উইক অর্থ খুবই দুর্বল, ইন ইংলিশ অর্থ ইংরেজিতে। I am very weak in English অর্থ আমি ইংরেজিতে খুবই দুর্বল। আমি খুব তাড়াতাড়ি ইংরেজি শিখব। I will learn English very soon. এখানে আই অর্থ আমি, will learn অর্থ শিখব, ইংলিশ অর্থ ইংরেজি, ভেরি সুন অর্থ খুব তাড়াতাড়ি। I will learn English very soon অর্থ আমি খুব তাড়াতাড়ি ইংরেজি শিখব। তুমি কি ইংরেজি শিখতে চাও? Do you want to learn English? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাওয়া, লার্ন অর্থ শেখা, টু লার্ন অর্থ শিখতে, ইংলিশ অর্থ ইংরেজি। Do you want to learn English অর্থ তুমি কি ইংরেজি শিখতে চাও। হ্যাঁ, আমি ইংরেজি শিখব। Yes, I will learn English. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I learn অর্থ আমি শিখব, ইংলিশ অর্থ ইংরেজি। Yes, I will learn English অর্থ হ্যাঁ, আমি ইংরেজি শিখব। এটা কেন গুরুত্বপূর্ণ? Why is it important? এখানে হোয়াই অর্থ কেন, ইট অর্থ এটা, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। Why is it important অর্থ এটা কেন গুরুত্বপূর্ণ। এটি যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। It is important for communication. এখানে ইট অর্থ এটি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ফর অর্থ জন্য, কমিউনিকেশন অর্থ যোগাযোগ। It's important for communication অর্থ এটি যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? Can I use your phone? এখানে can I অর্থ আমি কি পারি, ইউজ অর্থ ব্যবহার করতে, your phone অর্থ তোমার phone. Can I use your phone অর্থ আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি।
হ্যাঁ, তুমি আমার ফোনটি ব্যবহার করতে পারো। Yes, you can use my phone. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, you can অর্থ তুমি পারো, ইউজ অর্থ ব্যবহার করতে, my phone অর্থ আমার ফোনটি। Yes, you can use my phone অর্থ হ্যাঁ, তুমি আমার ফোনটি ব্যবহার করতে পারো। আমার কোনো সমস্যা নেই। I have no problem. এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, প্রবলেম অর্থ সমস্যা। I have no problem অর্থ আমার কোনো সমস্যা নেই। তুমি কি চাও? What do you want? এখানে হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও। What do you want অর্থ তুমি কি চাও। আমাকে দুই গ্লাস পানি দাও। Give me two glass of water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, টু গ্লাস অর্থ দুই গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me two glass of water অর্থ আমাকে দুই গ্লাস পানি দাও। আমি কি তোমার ছবি তুলতে পারি? Can I take your picture? এখানে can I অর্থ আমি কি পারি, টেক অর্থ তুলতে, ইয়োর অর্থ তোমার, পিকচার অর্থ ছবি। Can I take your picture অর্থ আমি কি তোমার ছবি তুলতে পারি। তুমি আমার ছবি তুলতে পারো। You can take my picture. এখানে you can অর্থ তুমি পারো, টেক অর্থ তুলতে, my picture অর্থ আমার ছবি। You can take my picture অর্থ তুমি আমার ছবি তুলতে পারো। এটা কি আপনার কলম? Is it your pen? এখানে ইট অর্থ এটা, your pen অর্থ আপনার কলম। Is it your pen অর্থ এটা কি আপনার কলম। হ্যাঁ, এটি আমার কলম। Yes, it's my pen. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, ইটস অর্থ এটি, মাই অর্থ আমার, পেন অর্থ কলম। Yes, it's my pen অর্থ হ্যাঁ, এটি আমার কলম। মেয়েটি আমার বন্ধু। The girl is my friend. এখানে the girl অর্থ মেয়েটি, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। The girl is my friend অর্থ মেয়েটি আমার বন্ধু।